দুইটা সিঙ্গারা খাওয়ার জন্য বসলাম।
দুইটা সিঙ্গারা খাওয়ার জন্য এখানে বসছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনার এখানে বসে থাকা দেখলাম আমি।
জি, বসেছিলাম আমি, বেড়াচ্ছিলাম।
ও, আপনি কি কিছু করতেছেন এখানে
আমি এখানে শহরে ভিক্ষু
শহরের মধ্যে?
সাহায্য করি।
ও, সাহায্য, তাই তো। আপনার বাসা কোথায়?
বাসা ভালো ভালো কাজ
কোথায়? ও আচ্ছা। আপনার এমনি কি হয়েছে, শারীরিকভাবে কোনো সমস্যা?
করে 2 বছর পড়ে রয়েছি।
স্ট্রোক করছিলেন আপনি, 2 বছর পরে আছেন।
জি,
তারপর
2 বছর পরে থাকার সংসারে হাল ধরার মতো বাসায় বাপ মা মেয়ে,
আপনার বাসায় কে কে আছে? বাপ মা মেয়ে, তার মানে আপনার পরিবার তো সবাই আছে।
বাপ মারা গেছে আজ 3 বছর, মা আছে খালি। আর
আপনার এই ভিক্ষার টাকা দিয়ে কি সংসার চলতেছে?
2 বছর,
ও আচ্ছা, 2 বছর হচ্ছে আপনার বাবা মারা গেছে, 3 বছর হচ্ছে মারা গেছে।
3 বছর মারা গেছে। আমি কাঠমিস্ত্রি কাজ করতাম, কাঠমিস্ত্রি কাজ করতাম পেশার।
আচ্ছা, কাঠমিস্ত্রি।
জি, এখন 2 বছর পরে থাকার কারণে ধরেন যে সংসার চলে। হ্যাঁ, আমি চোখে লজ্জা করে তো লাভ নেই, পেট চলে না, পেটে খিদে চায়
আপনি আগের পূর্বের কাজটা করার চেষ্টা করেন নাই?
না। আগে পূজা মানে মিস্ত্রির কাজ করতাম, মাসি ভালোই চলতো, মাসি বাড়ি বাড়ি করে বেড়াতাম।
দুপুরে কিছু খাইছেন?
না, খায় না।
দুপুরে কি খাবেন?
দুইটা সিঙ্গারা খাওয়ার জন্য বসবো।
দুইটা সিঙ্গারা খাওয়ার জন্য এখানে বসছেন। সিঙ্গারা খেয়ে কি আপনার পেট ভরবে?
আবার রাত্রি ভাত খাবো, সকালে কিছু খাই না।
সত্য যেন দেখেছে তোমায় একজনই, তারই কাছে আছি সবাই চিরঋণী।
সাহায্য ধরেন আমি তো করি না, আজকেই প্রথম।
আজকেই প্রথম বেরিয়েছেন আপনি? আচ্ছা, বুঝতে পারছি, পরিস্থিতির শিকার।
পরিস্থিতির শিকার। জি,
যাই হোক, আপনার জন্য একটা জিনিস আছে, আপনি একটু অপেক্ষা করেন, সারপ্রাইজ আছে একটা।
এই যে এই খাবারটা হচ্ছে আপনার।
খাই দিলি পরে হোটেল লিখে খান।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে খাইয়ে নিন, ঠিক আছে? খায়ে পানি খায়েন। আচ্ছা থাকেন, আসি। থাকেন।
আচ্ছা।